আর কত হাতে চুড়ি পরে ঘরে বইসা থাকা যায়। এবার আমি আমার বড় ভাই বোনদের সাথে রাস্তায় যেয়ে বুক পাইতে দিতে চাই।
Omor on fire R It'z kabbo রাজাকার, আর বাদ বাকি যতগুলা ইউটিউবার আছে ওরা তো কুলাঙ্গার নুলা রোহিঙ্গে। আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিছু নুলা কুলাঙ্গার ইউটিউবারদের। Omor on fire R It'z kabbo এদেরকে চেনে না এরকম পাবলিক খুবই কম হয়ে আছে, কারণ Omor on fire হচ্ছে ফানি কন্টেন্ট ক্রিয়েটর আর It'z kabbo হচ্ছে gaming content creator. It'z Kabbo hacker হুকার যাই প্রমোশন করুক সবশেষে কিন্তু Omor on fire R It'z কাব্যকে আন্দোলনে আমরা দেখতে পেয়েছিলাম। এখন কথা হইতাছে, হ্যাঁ Omor on fire R It'z kabbo এদের সাথে সাথে অনেক ইউটিউবার গেছে, তাদের নাম বইলা শেষ করা যাবে না। কিন্তু আমি বলতেছি ওইসব কুলাঙ্গার নুলামুলাগো কথা যারা একটা ভিডিও তো দূরের কথা কমিউনিটিটা পর্যন্ত দেয় নাই, ওইসব কুলাঙ্গার নুলামুলাগো তো দূরবীন দিয়েও খুঁজে পেলাম না। এখন বলতে পারো এগুলো দিয়ে লাভ কি? আরে কুলাঙ্গাররা যদি কমিউনিটি ট্যাব বা একটা ভিডিও বানাইতি তাও তো তোর ভিডিওর মাধ্যমে বা কমিউনিটি ট্যাবের মাধ্যমে বিশ জন জানতো, যদি বিশ জন জানতো দশ জন আন্দোলনে গেত, আর দশ জন আন্দোলনে না গেলেও তো ঘরে বসে দোয়া করতে পারতো। আরে ওই কুলাঙ্গারের বাচ্চারা তোদের না লাখ লাখ মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের জন্য তো একটা ভিডিও বা কমিউনিটি ট্যাব দিতে পারতি। আর তা না করে কি করছা, ঘরের ভিতরে হাতের মধ্যে চুরি করে ঠোঁটের মধ্যে লিপস্টিক দিয়ে বসে আছিলি। আর একটা কথা, তোদের মতো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর থাকতে ছোট ছোট বাচ্চারা কেন আন্দোলনে যাবো, ছোট ছোট বাচ্চারা কেন শহীদ হবো? শালা নুলা কুলাঙ্গার প্রতিবন্ধীর জাত। এই যে ছোট ছোট বাচ্চারা যারা শহীদ হয়েছে ওরাও তো তোকে ভিডিও দেখতো, শরম কর না তোকে, যাদের কারণে টাকা পাস, যাদের কারণে এত বড় হইছস, এদের বিপদে কেন একটা কথাও কস না। ও ডরাও ভয় করে ঘরের ভিতর ঢুইকা ফিডারের মধ্যে দুধ বিরা চষুগা। যখন রাজাকারের বাচ্চা বলে তখন আমি Omor on fire It'z kabbo সহ তাদের সাথে কিছু ইউটিউবারের গায়ে লাগে, তোদের গায়ে কেন লাগে না? তোরা কি রাজাকারের বাচ্চার মধ্যে পড়স না? তখন তোরা কোন গাতায় লুকিয়ে আছিলি? সাপোর্ট কি শুধু It'z কাব্যরই করে, সাপোর্ট কি শুধু Omor on fire সহ কিছু ইউটিউবারদেরই করে, নাকি যারা ভিডিও বানাইছে পোস্ট করছে? আরে কুলাঙ্গারের বাচ্চা দেখ, যখন আন্দোলন শুরু হয়েছে তখন ছোট ছোট ব্যবসায়ীরা তাদের জমানো টাকাটাও ছাত্রদের জন্য ব্যয় করতেছে। তাতে এগুলা করে তাদের লাভ কি হইতাছে? সে কি আন্দোলন শেষ হওয়ার পরে চাকরি পাবে নাকি তার ছেলে মেয়ে চাকরি পাবে? এসব করে তার লাভ কিছু হইতেছে না, সেও চাকরি পাবে না, তার ছেলে মেয়েও চাকরি পাবে না। এসব করতেছে তারা আমাদের জন্য। আর ছেলের যখন বন্যা হয়েছিল তখন তো তোদের সাহায্যের হাত অনেক বড় ছিল, এখন তোদের সাহায্যের হাত কই গেল? তখন তো চাল ডাল লবণ সহ বাড়িতে দিয়ে পৌঁছাই দিয়েছো, আর এখন আর এখন ঘর থেকে বাইরে সাহস পাইতেছে না কুলাঙ্গারের বাচ্চারা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে বেশি বেশি কমেন্ট করো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।